ব্রাহ্মণবাড়িয়ার বাইজিদ নামের একটি ছেলে পবিত্র কোরআনুল কারিমের উপরে লাথি দিয়েছে, আগুন দিয়েছে এবং কোরআনুল কারিমকে বিভিন্ন অকথ্য ভাষায় গালিগালাজ করেছে।
ব্রাহ্মণবাড়িয়ার বাইজিদ নামের একটি ছেলে পবিত্র কোরআনুল কারিমের উপরে লাথি দিয়েছে, আগুন দিয়েছে এবং কোরআনুল কারিমকে বিভিন্ন অকথ্য ভাষায় গালিগালাজ করেছে।
নিউজটা আপনারা মনে হয় অনেকে দেখেছেন, আজকেরই ঘটনা।
নিউজটা আপনারা মনে হয় অনেকে দেখেছেন, আজকেরই ঘটনা।
তো এই যে মাঝে মধ্যে এরকম কাহিনী ঘটছে, আজ থেকে কয়েকদিন পূর্বে একজন বাউল আবুল সরকার, এও কিন্তু আল্লাহকে নিয়ে বাজে মন্তব্য করেছিল, কোরআনের সূরা নাস নিয়ে বাজে মন্তব্য করেছে, গালিগালাজ করেছে।
এই যে মাঝে মধ্যে এরকম কাহিনী ঘটছে। আজ থেকে কয়েকদিন পূর্বে একজন বাউল আবুল সরকার, এও কিন্তু আল্লাহকে নিয়ে বাজে মন্তব্য করেছিল, কোরআনের সূরা নাস নিয়ে বাজে মন্তব্য করেছে, গালিগালাজ করেছে।
তো এই যে এগুলো আমাদের সমাজে এত বেড়ে গেল, এর কারণটা কি?
এই যে এগুলো আমাদের সমাজে এত বেড়ে গেল, এর কারণটা কি?
আর আমাদের করণীয় কি?
আর আমাদের করণীয় কি?
আপনাকে, আমাকে, আমাদেরকে কেউ যদি গালি দেয় এটা কিন্তু সহ্য হয়, কিন্তু আমার আল্লাহকে, আমার নবীকে, আমাদের কোরআনকে কেউ যদি গালি দেয়, কোনো ইমানদার মমিন এটা সহ্য করতে পারে না।
আপনাকে, আমাকে, আমাদেরকে কেউ যদি গালি দেয় এটা কিন্তু সহ্য হয়, কিন্তু আমার আল্লাহকে, আমার নবীকে, আমাদের কোরআনকে কেউ যদি গালি দেয়, কোনো ইমানদার মুমিন এটা সহ্য করতে পারে না।
কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
আমাদেরকে কেউ একটা থাপ্পড় মেরে দিল, গালি দিয়ে দিল, don't care, আচ্ছা মারলি মারলি, তোকে পরে দেখব।
আমাদেরকে কেউ একটা থাপ্পড় মেরে দিল, গালি দিয়ে দিল, don't care, আচ্ছা মারলি মারলি তোকে পরে দেখবো।
কিন্তু আল্লাহকে কেউ যদি গালি দেয়, কোরআনকে নিয়ে কেউ যদি বেয়াদবি করে, কোনো মুসলমান এটা সহ্য করতে পারে না।
কিন্তু আল্লাহকে কেউ যদি গালি দেয়, কোরআনকে নিয়ে কেউ যদি বেয়াদবি করে, কোনো মুসলমান এটা সহ্য করতে পারে না।
কিন্তু দিন দিন এটা বাড়ছে, এর কারণ কি?
কিন্তু দিন দিন এটা বাড়ছে, এর কারণ কি?
এর কারণটা কি ভাই?
এর কারণটা কি?
এর কারণ হলো আমাদের সমাজে এই সকল বেয়াদবদের কোনো শাস্তি হয় না।
এর কারণ হলো আমাদের সমাজে এই সকল বেয়াদবদের কোনো শাস্তি হয় না।
এটা হলো মূল কারণ।
এটা হলো মূল কারণ।
একটা বেয়াদবের যদি শাস্তি হতো, দেখতেন সবগুলো ভালো হয়ে যেত।
একটা বেয়াদবের যদি শাস্তি হতো, দেখতেন সবগুলো ভালো হয়ে যেত।
গত সপ্তাহে, এই যে 4 দিন আগের কথা, আবুল সরকার নামে বাউল আল্লাহকে নিয়ে এত বাজে মন্তব্য করেছে, এত বাজে বাজে কথা বলেছে যে একটা ইমানদার সহ্য করতে পারবে না।
গত সপ্তাহে, এই যে 4 দিন আগের কথা, আবুল সরকার নামে বাউল আল্লাহকে নিয়ে এত বাজে মন্তব্য করেছে, এত বাজে বাজে কথা বলেছে যে একটা ইমানদার সহ্য করতে পারবে না।
আবার এই 5 দিনের মাথায় আর একজন এই কাজ করলো।
আবার এই 5 দিনের মাথায় আর একজন এই কাজ করলো।
আগেরটাকে যদি শাস্তি দিতেন, এটা কিন্তু এমনি ভয় পেয়ে যেত।
আগেরটাকে যদি শাস্তি দিতেন, এটা কিন্তু এমনি ভয় পেয়ে যেত।
চিন্তা করেন কত বড় সাহস, মাদ্রাসার মধ্যে ঢুকেছে, হাতে চাকু নিয়ে ঢুকে সবাইকে ভয় দেখিয়ে একটা কোরআন বের করে নিয়ে এসে লাইভ করছে, আবার দিয়ে ওই পা দিয়ে খুঁজছে, আগুন জ্বালিয়ে দিয়েছে কোরআনের উপরে, আর বলছে কোরআন মিথ্যা, এটা সব ভুল, আমি এটা মানি না।
চিন্তা করেন কত বড় সাহস, মাদ্রাসার মধ্যে ঢুকেছে, হাতে চাকু নিয়ে ঢুকে সবাইকে ভয় দেখিয়ে একটা কোরআন বের করে নিয়ে এসে লাইভ করছে, আবার দিয়ে ওই পা দিয়ে খুঁজছে, আগুন জ্বালিয়ে দিয়েছে কোরআনের উপর, আর বলছে কোরআন মিথ্যা, এটা সব ভুল, আমি এটা মানি না।
বিভিন্ন অকথ্য ভাষায় গালিগালাজ করছে।
বিভিন্ন অকথ্য ভাষায় গালিগালাজ করছে।
আপনি টেলিভিশন খুললে অনলাইনে গেলেই দেখতে পাবেন।
আপনি টেলিভিশন খুললে অনলাইনে গেলেই দেখতে পাবেন।
তো এই যে দিন দিন এগুলো বাড়ছে, এর কিছু কারণ আমি বের করেছি।
তো এই যে দিন দিন এগুলো বাড়ছে, এর কিছু কারণ আমি বের করেছি।
এর মধ্যে এক নাম্বার কারণ হলো যে এই দেশে কোরআনের রাজ, কোরআনের আইন চালু না থাকা, কোরআনের বিধান অনুযায়ী কোরআন নিয়ে, আল্লাহ নিয়ে, নবী নিয়ে কেউ যদি কটূক্তি করে, বাজে মন্তব্য করে, কোরআনের আইনে তার ধর থেকে কল্লাটা আলাদা করে দিতে হবে, এটাই বিধান।
এর মধ্যে এক নাম্বার কারণ হলো যে এই দেশে কোরআনের রাজ, কোরআনের আইন চালু না থাকা, কোরআনের বিধান অনুযায়ী কোরআন নিয়ে, আল্লাহ নিয়ে, নবী নিয়ে কেউ যদি কটূক্তি করে, বাজে মন্তব্য করে, কোরআনের আইনে তার ধর থেকে কল্লাটা আলাদা করে দিতে হবে, এটাই বিধান।
কিন্তু এটা তো আমরা পারছি না, করতে পারছি না, হচ্ছে না, এজন্য তো দিন দিন বাড়ছে।
কিন্তু এটা তো আমরা পারছি না, করতে পারছি না, হচ্ছে না, এজন্য তো দিন দিন বাড়ছে।
এটা এক নাম্বার। দুই নাম্বার, এটা রাজনৈতিক ষড়যন্ত্রও হতে পারে।
এটা এক নাম্বার। দুই নাম্বার, এটা রাজনৈতিক ষড়যন্ত্রও হতে পারে।
আমার মনে হচ্ছে এটা রাজনৈতিক ষড়যন্ত্রও হতে পারে।
আমার মনে হচ্ছে এটা রাজনৈতিক ষড়যন্ত্র হতে পারে, কেননা দেশ তো ভালো অবস্থায় নাই, দেশ তো ভালো অবস্থায় নাই।
কেননা দেশ তো ভালো অবস্থায় নাই, দেশ তো ভালো অবস্থায় নাই। এই দেশকে অরাজকতা, অশান্তি করার জন্য বিভিন্ন মহল বিভিন্ন ইস্যু নিয়ে কাজ করছে, এটাও হতে পারে।
এই দেশকে অরাজকতা, অশান্তি করার জন্য বিভিন্ন মহল বিভিন্ন ইস্যু নিয়ে কাজ করছে, এটাও হতে পারে।
এজন্য আমরা যদি আমাদের অঞ্চলে বা এরকম কোনো ঘটনা আমাদের মধ্যেও ঘটে, আবেগ দিয়ে কাজ করব না, বিবেক দিয়ে কাজ করব, চিন্তা করব।
এজন্য আমরা যদি আমাদের অঞ্চলে বা এরকম কোনো ঘটনা আমাদের মধ্যেও ঘটে, আবেগ দিয়ে কাজ করবো না, বিবেক দিয়ে কাজ করবো, চিন্তা করবো।
ভাই, আবেগে আপনি ওকে মেরে একবারে লাটসাট করে ফেললেন, এটা কিন্তু মিডিয়াতে গোটা পৃথিবী দেখবে, তখন আমাদের পরেই আঙ্গুল তুলবে।
ভাই, আবেগে আপনি ওকে মেরে একবারে লাটসাট করে ফেললেন, এটা কিন্তু মিডিয়াতে গোটা পৃথিবী দেখবে, তখন আমাদের পরেই আঙ্গুল তুলবে।
যেহেতু কোরআনের রাজ চালু নাই, এদের শাস্তি আইনগতভাবে হওয়ার কথা কিন্তু হচ্ছে না।
যেহেতু কোরআনের রাজ চালু নাই, এদের শাস্তি আইনগতভাবে হওয়ার কথা কিন্তু হচ্ছে না।
আমরা আইন হাতে উঠাবো না, তুলে নিব না, কেননা বলা যায় না কোন দিক দিয়ে কোন ষড়যন্ত্র এসে আবার নতুন বিপদ আসতে পারে।
আমরা আইন হাতে উঠাবো না, তুলে নিব না, কেননা বলা যায় না কোন দিক দিয়ে কোন ষড়যন্ত্র এসে আবার নতুন বিপদ আসতে পারে।
দুই নাম্বার। তিন নাম্বার, এই কারণটা আমি অনেক গবেষণা করে অনেকের সঙ্গে কথা বলেই তা আমার মনে হচ্ছে যে এটা হবে।
দুই নাম্বার। তিন নাম্বার, এই কারণটা আমি অনেক গবেষণা করে অনেকের সঙ্গে কথা বলে আমার মনে হচ্ছে যে এটা হবে, সেটা হলো যে শিক্ষা প্রতিষ্ঠানে দ্বীনি শিক্ষা না থাকা।
সেটা হলো যে শিক্ষা প্রতিষ্ঠানে দ্বীনি শিক্ষা না থাকা। ঢাকা রুয়েটের একজন ছাত্র, বুয়েটের একজন ছাত্র আমাকে প্রশ্ন করলেন যে হুজুর, আমি কোরআন মানি, হাদিস মানি না।
ঢাকা রুয়েটের একজন ছাত্র আমাকে প্রশ্ন করলেন যে হুজুর, আমি কোরআন মানি, হাদিস মানি না,
কোরআন মানি, হাদিস মানি না।
কোরআন মানি, হাদিস মানি না।
তা আমি জিজ্ঞেস করলাম যে আপনি কোরআন মানেন হাদিস মানেন না, এর কারণ কি?
আমি জিজ্ঞেস করলাম যে আপনি কোরআন মানেন হাদিস মানেন না, এর কারণ কি?
তো উনি বললেন যে কোরআন নবীজির যুগে নাজিল হয়েছে, এটা সে সময় লিপিবদ্ধ হয়েছে, সংরক্ষণ হয়েছে, কিন্তু হাদিস নবীজি মৃত্যুর 200 বছর পরে এটা লিপিবদ্ধ হয়েছে।
উনি বললেন যে কোরআন নবীজির যুগে নাজিল হয়েছে, এটা সে সময় লিপিবদ্ধ হয়েছে, সংরক্ষণ হয়েছে, কিন্তু হাদিস নবীজি মৃত্যুর 200 বছর পরে এটা লিপিবদ্ধ হয়েছে, এই কারণে এর মধ্যে অনেক ভুল ভ্রান্তি, জাল হাদিস এই সে অনেক কিছু আছে, তাই আমি কোরআন মানি কিন্তু হাদিস মানি না।
এই কারণে এর মধ্যে অনেক ভুল ভ্রান্তি, জাল হাদিস এসে অনেক কিছু আছে। তাই আমি কোরআন মানি কিন্তু হাদিস মানি না। কেউ যদি এই কথা বলে যে আমি কোরআন মানি হাদিস মানি না, তার ঈমান থাকতে পারে না, পারে না, পারে না।
কেউ যদি এই কথা বলে যে আমি কোরআন মানি হাদিস মানি না, তার ঈমান থাকতে পারে না, পারে না, পারে না।
হাদিসের গ্রন্থে কিছু দুর্বল হাদিস আছে, তাই বলে যে আমি মানি না বলবো, এটা কিন্তু ঈমান হারানোর জন্য যথেষ্ট একটা কথাই।
হাদিসের গ্রন্থে কিছু দুর্বল হাদিস আছে, তাই বলে যে আমি মানি না বলবো, এটা কিন্তু ঈমান হারানোর জন্য যথেষ্ট একটা কথা।
শিক্ষা প্রতিষ্ঠানে দ্বীনের জ্ঞান এটা আমাদের বাধ্যতামূলক হওয়া দরকার।
শিক্ষা প্রতিষ্ঠানে দ্বীনের জ্ঞান এটা আমাদের বাধ্যতামূলক হওয়া দরকার।
একেবারে 1 থেকে শুরু করে মাস্টার্স পর্যন্ত প্রত্যেকটি সাবজেক্টের সঙ্গে ধর্মীয় শিক্ষা থাকা বাধ্যতামূলক হওয়া দরকার।
একেবারে 1 থেকে শুরু করে মাস্টার্স পর্যন্ত প্রত্যেকটি সাবজেক্টের সঙ্গে ধর্মীয় শিক্ষা থাকা বাধ্যতামূলক হওয়া দরকার।
ধর্মীয় জ্ঞান না থাকার কারণে মানুষ এইভাবে দিন দিন অবনতির দিকে যাচ্ছে।
ধর্মীয় জ্ঞান না থাকার কারণে মানুষ এইভাবে দিন দিন অবনতির দিকে যাচ্ছে।
4 নাম্বার, পারিবারিক শিক্ষা।
4 নাম্বার, পারিবারিক শিক্ষা।
পারিবারিক শিক্ষা না থাকার কারণে দিন দিন মানুষ এই খারাপের দিকে যাচ্ছে।
পারিবারিক শিক্ষা না থাকার কারণে দিন দিন মানুষ এই খারাপের দিকে যাচ্ছে।
এরপরে সামাজিকতাও কিছু আছে, বন্ধুবান্ধব আছে, যেই সকল কারণে মানুষ আল্লাহকে নিয়ে, নবীকে নিয়ে, কোরআনকে নিয়ে এরকম বাজে মন্তব্য করে।
এরপরে সামাজিকতাও কিছু আছে, বন্ধু বান্ধব আছে, যেই সকল কারণে মানুষ আল্লাহকে নিয়ে, নবীকে নিয়ে, কোরআনকে নিয়ে এরকম বাজে মন্তব্য করে।
কিন্তু বলেন তো, যারা এই কোরআনকে নিয়ে বাজে মন্তব্য করছে, নবীকে নিয়ে, আল্লাহকে নিয়ে করছে, এরা কি কোরআনের কোনো ক্ষতি করতে পেরেছে কোনোদিন?
কিন্তু বলেন তো, যারা এই কোরআনকে নিয়ে বাজে মন্তব্য করছে, নবীকে নিয়ে, আল্লাহকে নিয়ে করছে, এরা কি কোরআনের কোনো ক্ষতি করতে পেরেছে কোনোদিন?
পারে আর এটা যে পারবে না আল্লাহ কোরআনে অনেক আগেই বলে দিয়েছেন।
আর এটা যে পারবে না, আল্লাহ কোরআনে অনেক আগেই বলে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউরিদুনা বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা মুখের ফুৎকার দিয়ে আমার নূরকে, আমার আলোকে, আমার কোরআনকে যতই নিভিয়ে দেওয়ার চেষ্টা করো না কেন, আমি আল্লাহ আমার কোরআনকে প্রজ্বলিত করব, আরও আলোকিত করব।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা দিয়ে আমার নূরকে, আমার আলোকে, আমার কোরআনকে যতই নিভিয়ে দেওয়ার চেষ্টা করো না কেন, আমি আল্লাহ আমার কোরআনকে প্রজ্বলিত করব, আরো আলোকিত করব, আমার কোরআনের আলো তোমরা নিভাতে পারবে না।
আমার কোরআনের আলো তোমরা নিভাতে পারবে না। সুবহানাল্লাহ। তোমরা যতই চেষ্টা করো আমার কোরআনকে, এই কোরআনের আলোকে নিভিয়ে দেওয়ার জন্য, আমি আল্লাহ এই কোরআনের আলোকে আরও প্রজ্বলিত করব, আরও আলোকিত করব।
সুবহানাল্লাহ। তোমরা যতই চেষ্টা করো আমার কোরআনকে, এই কোরআনের আলোকে নিভিয়ে দেওয়ার জন্য, আমি আল্লাহ এই কোরআনের আলোকে আরো প্রজ্বলিত করব, আরো আলোকিত করব।
যখনই দেখবেন যে এরকম কোরআন নিয়ে বেয়াদবি করে, কেউ কোরআন নিয়ে কটূক্তি করে, তখনই এই কোরআনের সম্মান আল্লাহ বৃদ্ধি করেন, মানুষের মাধ্যমে আরও বৃদ্ধি হয়ে যায়।
যখনই দেখবেন যে এরকম কোরআন নিয়ে বেয়াদবি করে, কেউ কোরআন নিয়ে কটূক্তি করে, তখনই এই কোরআনের সম্মান আল্লাহ বৃদ্ধি করেন, মানুষের মাধ্যমে আরো বৃদ্ধি হয়ে যায়।
এই যে ঘটনাটা হয়েছে, এই ঘটনার কারণে হাজারো তাওহীদি জনতা ওই বেয়াদবকে ধরে পুলিশে দিয়েছে।
এই যে ঘটনাটা হয়েছে, এই ঘটনার কারণে হাজারো তাওহীদি জনতা ওই বেয়াদবকে ধরে পুলিশে দিয়েছে।
তো এটাতে কি কোরআনের খারাপ হয়েছে না ভালো হয়েছে?
তো এটাতে কি কোরআনের খারাপ হয়েছে না ভালো হয়েছে?
আর আল্লাহ বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
আর আল্লাহ বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
এই কোরআন আমি নাজিল করেছি, এই কোরআনকে আমি হেফাজত করব।
এই কোরআন আমি নাযিল করেছি, এই কোরআনকে আমি হেফাজত করব।
এই পৃথিবীর বুকে যত কোরআন আছে সকল কোরআনকে যদি আপনি জ্বালিয়ে দেন যে এই দুনিয়াতে কোরআন রাখবই না, তারপরেও এটা সম্ভব না।
এই পৃথিবীর বুকে যত কোরআন আছে সকল কোরআনকে যদি আপনি জ্বালিয়ে দেন যে এই দুনিয়াতে কোরআন রাখবই না, তারপরেও এটা সম্ভব।
আল্লাহ জীবিত কোরআন এই দুনিয়াতে কোটি কোটি আল্লাহ ছড়িয়ে রেখেছেন।
আল্লাহ জীবিত কোরআন এই দুনিয়াতে কোটি কোটি আল্লাহ ছড়িয়ে রেখেছেন।
কয়টাকে আপনি জ্বালাবেন, কয়টাকে আপনি শেষ করবেন?
কয়টাকে আপনি জ্বালাবেন, কয়টাকে আপনি শেষ করবেন?
এজন্য যারা এই কাজগুলো করছে নিজেকে জাহান্নামী করছে, অন্য কিছু না।
এজন্য যারা এই কাজগুলো করছে নিজেকে জাহান্নামী করছে, অন্য কিছু না।
আর সমাজে অরাজকতা, অশান্তি তৈরি করার জন্য এগুলো করছে।
আর সমাজে অরাজকতা, অশান্তি তৈরি করার জন্য এগুলো করছে।
তো আমাদের কিছু ইমানি দায়িত্ব আছে।
তো আমাদের কিছু ইমানি দায়িত্ব আছে।
যখনই এই নিউজগুলো আসবে, প্রথমত আমাদের করণীয় হবে, যদি আমাদের ক্ষমতা থাকে এটাকে বন্ধ করা, এটাকে প্রতিহত করা।
যখনই এই নিউজগুলো আসবে, প্রথমত আমাদের করণীয় হবে, যদি আমাদের ক্ষমতা থাকে এটাকে বন্ধ করা, এটাকে প্রতিহত করা।
যদি ক্ষমতা না থাকে তাহলে জবান দিয়ে এই বিষয়ে কথা বলা, মানুষকে সচেতন করা।
যদি ক্ষমতা না থাকে তাহলে জবান দিয়ে এই বিষয়ে কথা বলা, মানুষকে সচেতন করা।
এটাও যদি ক্ষমতা না থাকে, মনে মনে ঘৃণা করা যে এটা একটা খারাপ কাজ।
এটাও যদি ক্ষমতা না থাকে, মনে মনে ঘৃণা করা যে এটা একটা খারাপ কাজ, এটা হলো ইমানের সর্বনিম্ন স্তর, সর্বনিম্ন স্তর।
এটা হলো ইমানের সর্বনিম্ন স্তর, সর্বনিম্ন স্তর। তো যারা এগুলো করছে তারা ভালো করছে না, নিজেদেরই অমঙ্গল, নিজেদেরই খারাপ করছে।
তো যারা এগুলো করছে তারা ভালো করছে না, নিজেদেরই অমঙ্গল, নিজেদেরই খারাপ করছে।
আল্লাহর আযাব আসবে, আল্লাহ ধরে না ধরে না, আল্লাহ যখন ধরে কাউকে কিন্তু ছাড়ে না।
আল্লাহর আযাব আসবে, আল্লাহ ধরে না ধরে না, আল্লাহ যখন ধরে কাউকে কিন্তু ছাড়ে না।
এর বাস্তব প্রমাণ আমরা স্বচক্ষে দেখলাম এই 5ই আগস্টে, স্বচক্ষে দেখলাম যে আল্লাহ ধরে না ধরে না, আর আল্লাহ যখন ধরে তখন কিন্তু ছাড়ে না ভাই।
এর বাস্তব প্রমাণ আমরা স্বচক্ষে দেখলাম এই 5ই আগস্ট, স্বচক্ষে দেখলাম যে আল্লাহ ধরে না ধরে না, আল্লাহ যখন ধরে তখন কিন্তু ছাড়ে না ভাই।
এজন্য যারা এগুলো করছে আল্লাহর পক্ষ থেকে শাস্তি পাবেই।
এই জন্য যারা এগুলো করছে আল্লাহর পক্ষ থেকে।